আমার এলাকার লোক আমার অনেক ভালোবাসে, আমার মহল্লাবাসী ভালোবাসে, এই জন্য আমি এত দূর আগাইতে পারছি।
এসে সেলিম ভাইকে।
এই এলাকার সাহায্য পাওয়াতে, এলাকার সহযোগিতা পাওয়াতে আমি অনেক দূর আগে পারছি। আমি সারাদিনে তিনশো টাকার ঝালমুড়ি বিক্রি করছি একসময়, এখন বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করি। কিন্তু সবচেয়ে বড় কথা হইল, আমার এলাকার লোক আমার অনেক ভালোবাসে, আমার এলাকার লোকের জন্য আমি এত দূর আগাইতে পারছি। আমার এলাকার লোক যদি আমার সাথে না থাকতো আমি এক মাসও যেতে পারতাম না। আমার এলাকার লোক আমার ভালোবাসে দেখে আমি তেরো চোদ্দ বছর ধরে এখানে আছি। আর এলাকার লোক আমার অনেক আদর করে, এই জন্য আমি এত আগে বাড়তে পারছি, নাহলে আমি পিছনে পিছনেই থেকে যাই। দোয়া চাই, আমার এলাকাবাসী আমার অনেক সহযোগিতা করছে এই দশ বারো বছর। আপনারা আসছিলেন না, মিডিয়া আইছে এক বছর, কিন্তু এই তেরো বছর আমার এলাকাবাসী আমার বাঁচায় রাখছে। আপনারা মিডিয়া ঢুকছেন এক বছর, ওয়ান ইয়ার্স, কিন্তু আমি তেরো বছর ধরে এখানে দোকান করি আমার এলাকাবাসীর সহযোগিতায়। এই মহল্লাবাসী আমার অনেক ভালোবাসে, এই জন্য আমি চোদ্দ বছর তেরো বছর এক জায়গায় ব্যবসা করতেছি, এক জায়গায় আল্লাহর রহমতে আমি দাঁড়ায় আছি। এই এলাকাবাসীর ভালোবাসাটা যাতে আমার থাকে, এই জন্য আমি আপনাদের সবার কাছে দোয়া কামনা করি।